ভর্তা মাখানোর যেই সুন্দর একটা ঘ্রাণ, এই ভর্তাটি যখন আমি মাখাই না, আমার না জিভে জল এসে টকবক করে। আমি না আমার লোভ আর সামলাতে পারছি না, আমি আগে একটু খাই। বিসমিল্লাহ। বাইরে ভাই, এই ভর্তাটি মানে সেই লেভেলের মজা। আপনি যখন এরকম একটা স্পেশাল balachao দিয়ে ভর্তা বানিয়ে খাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনি এই balachao ভর্তার প্রেমে পড়ে যাবেন। ভাই, আমি এত কনফিডেন্স নিয়ে বলার কারণ একটাই, কেননা আমরা আমাদের এই চিংড়ির balachao এখন পর্যন্ত 90,000-এরও বেশি কাস্টমার কাছে পৌঁছে দিয়েছি, যার মধ্যে বেশিরভাগ কাস্টমারই আমাদের এই প্রোডাক্টটি খেয়ে স্যাটিসফাই হয়েছেন। তার জন্য আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যখন আমাদের এই চিংড়ির balachao একবার খাবেন, আপনি এটার ফ্যান হয়ে যাবেন। আমরা আমাদের এই চিংড়ির বালাচাওয়ে 70% chingri shutki ব্যবহার করে থাকি, বাকি 30% ব্যবহার করি পেঁয়াজ রসুনের বেরেস্তা এবং বিভিন্ন রকমের মশলা। এবং আমাদের এই 500 গ্রাম জারে আপনি 500 গ্রামই প্রোডাক্ট পাবেন। আমরা জারের ওজন বাদ দিয়ে আমাদের এরকম একটা ইনটেক বয়ম রেডি করে থাকি। তাই আর দেরি না করে মজাদার এই চিংড়ির বালাচাওটি এখনই অর্ডার করে ফেলুন।